সম্মানিত সুধী, আমরা এখন নামফাং বিল্ডিং টার্মিনাল 1-এ আছি। এখানে দেখেন দুইটা স্টেশন, একটা স্টেশন এই যে 2 নম্বর স্টেশনে 1, 64, 128, 300, 131 এ, 186, 208, 281, 2, 31, 67 নম্বর বাস যায়। আর এই যে এইখান যেই টার্মিনালটা আমরা দাঁড়ানো আছি, এটা হলো 1 নম্বর টার্মিনাল, 31, 38, 102, 106 এই বাসগুলো যায়। আচ্ছা, এই যে লাল, এটা বিশেষভাবে মার্ক করে দিয়েছে, তার মানে এইটা একটা নির্দিষ্ট সময়ে চলে। সকাল 9টা 30 মিনিটে শুরু হয়, 17টা অর্থাৎ বিকাল 5টা পর্যন্ত এই বাসটা চলে। এই বাসটা সব সময় চলে না, এই জন্য এই বাসটা লাল করে দেওয়া হয়েছে। এছাড়া দেখেন এই যে টাইমগুলা, 5টা 30-এ শুরু, 21টা 50-এ শেষ। আমরা যে স্টেশনটা আছি সেই স্টেশনটা সবসময় লাল করে দেওয়া থাকবে। এই যে দেখেন লাল মানে আমরা ওই স্টেশনে আছি। আর এইখানে যে স্টেশনটা লেখা আছে এটা হলো লাস্ট স্টেশন, অর্থাৎ এই যে দেখেন এই লাস্ট স্টেশনটা আপনি এখানে খুব ভালো করে ফলো করেন, ওই যে এখানের চিহ্নটা ফলো করেন, এখানের চিহ্নটা ফলো করেন, এখানে খুব ভালো করে ফলো করেন, দেখবেন দুটো মিলে গেছে। এভাবে আপনি কোন দিকে যাবেন, আপনার তো এই দিকের স্টেশনগুলো হতে পারে না, ওই দিকের স্টেশনগুলো না এই দিকের স্টেশনগুলো, এটা বোঝার জন্য এইটা লক্ষ্য করা খুব জরুরি। আর আপনি যেখানে যাবেন সেখানকার স্টেশনের নাম এবং বাস নাম্বার যদি এখানে মিলে যায় তাহলে উঠে যাবেন। এবং সবচেয়ে বড় কথা, এই যে বাসগুলা দাঁড়িয়ে আছে, এই বাসগুলা মাত্র 2 টাকা ভাড়া। এই যে কোনো বাসে উঠলে 2 টাকা 1 টাকা দিয়ে প্রায় শহর ঘুরে ফেলতে পারবেন। যেহেতু চায়না সরকার খুব আন্তরিক পরিবহন ব্যবস্থার উন্নয়নে, ফলে এগুলো খুব কম ভাড়ায় যেতে পারছেন। আর দ্বিতীয় কথা, এখানে একটা ছবি তুলবেন, এই যে টোটাল এটার ছবি তুলে গুগল ট্রান্সলেশনে যেয়ে যদি আপনি ট্রান্সলেট চাপ দেন তাহলে স্টেশনগুলোর নাম চলে আসবে। চলে আসলে আপনি কি করতে পারবেন, আপনি ওই স্টেশনে নেমে যেতে পারবেন। আবার এই বাসগুলোর ভিতরে ওঠার পরে সেখানে আছে আপনার ডিসপ্লে আছে, ওই ডিসপ্লেতে এই নামগুলো উঠতে থাকে। সেটাও যদি আপনি নেন কোন স্টেশনে নামতে হবে, ওরা বলে, কিন্তু চাইনিজে বলে, ইংলিশেও বলে, এত ল্যাঙ্গুয়েজটা এরকম, মানে হঠাৎ করে কারোর জন্য বোঝা খুব মুশকিল। এই জন্য আপনারা এইগুলা একটু ব্যবহার করলে খুব সহজে, এই যে দেখেন আমি ভিন্ন সাইড দেখাচ্ছি, এখানে অন্য বাসগুলা যেমন 209, 217, 552, 556, এই স্টপেজগুলা চলে আসে। এই যে অলরেডি দেখেন এই যে 556 নম্বর বাসটা চলে আসছে। তো এই যে এখানে বাসের মজার ব্যাপার হলো একজন মাত্র ড্রাইভার, তার কোনো কন্ট্রাক্টর নাই, হেল্পার নাই, সুপারভাইজার নাই। এবং আপনি যেই কার্ড দিয়ে, এই যে কার্ড, এই কার্ড দিয়ে মেট্রো চলতে পারতেছেন, এই কার্ড দিয়ে আপনি বাসে চলবেন। এবং বাসের ভাড়াটা খুবই কম, 2 টাকা, যেখানেই নামবেন, এক স্টপেজ পরে নামলেও 2 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো, আমরা ট্যুরটা যথেষ্ট এনজয় করতেছি, খুবই ভালো লাগছে।
চায়না আসার পরে মানে মেট্রোর ব্যবহারটা কি আপনি বুঝতে পারছেন?
জি, মেট্রোর ব্যবহারটা খুবই সহজ, একটু খেয়াল করলেই ধরে ফেলা যায় যে আমরা কখন কোথায় কিভাবে আমাদের যেতে হবে, কোন স্টপেজ চেঞ্জ করতে হবে। খুবই সহজ, একটু জাস্ট খেয়াল করতে হবে।
এখন চায়না কি ব্যবসা করার জন্য উপযুক্ত মনে করেন আপনি?
জি, অবশ্যই, এটা চায়না আসলে ব্যবসা করার মতোই একটা জায়গা। চায়নার এমন কোনো পণ্য নেই যেটা নিয়ে আমরা ব্যবসা না করতে পারি। সব ধরনের পণ্য এখানে, ইলেকট্রনিক বা মেশিনারিজ, গার্মেন্টস, এভরিথিং, সবই পণ্য অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। গুয়াংজুর বাইরে আপনি কই গেছিলেন?
আমরা গুয়াংজুর বাইরে সেনজেনে গিয়েছি, যেহেতু সময় অল্প তাই বেশি আমরা ঘুরতে পারিনি।
সেনজেনে গিয়েছেন। সেনজেন কেমন? এক্সপ্লোর করতে পারেন। আচ্ছা, thank you Fuad ভাই, আপনাকে অনেক অভিনন্দন। আসসালামু আলাইকুম। নাসির ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি।
আপনি তো আগেও চায়না এসে গেছেন, এবারও আমাদের সাথে আসছেন। আমার যেটা প্রশ্ন, এই দুইবারের মধ্যে বেশ কমটা কোন জায়গায়?
বেশ কমটা হচ্ছে আগের বারে যেই যে জিনিসগুলো এক্সপ্লোর করতে পারি নাই, ওই সবগুলোই এখন মানে আপনাদের সাথে আইসা সে সবগুলা ঘোরা হয়েছে, দেখা হয়েছে, এক্সপ্লোর করা হয়েছে।
জি, তবে দর্শকদের জন্য বলি, আমরা বাস এবং ট্রেনে যেহেতু চড়ি, একটু হাঁটা লাগে, একটু কষ্ট হয়। আচ্ছা, এখন আপনি কোন আইটেম নিয়ে ব্যবসা করছেন এবং কোন আইটেমের জন্য মানে এরা চায়না আসলে ভালো হয় বলে মনে করেন?
যেমন সব ধরনের আইটেমই আছে, আমরা ইলেকট্রনিক্স নিয়ে করতেছি, আমাদের জন্য হচ্ছে সেনজেন। আর এখানে যারা গার্মেন্টস নিয়ে কাজ করতে চায় তারা গুয়াংজুতে থাকতে পারে, যারা মোটর পার্টস নিয়ে করতে চায় ওটার জন্য আরেকটা এরিয়া আছে। তো সব কিছুই আছে, নাই বলতে কোনো কিছু নাই। যে যেটা নিয়ে ব্যবসা করতে চান চায়নায় আসবেন, ব্যবসা করবেন, আর হুজাইফা এন্টারপ্রাইজের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, অনেক অনেক thank you. এই যে আমাদের হাসান ভাই, তিনি আমাদের সামনে এসে পড়ছেন। বলেন হাসান ভাই, আপনি তো সিলেট থেকে আসছেন, আপনি তো অনেকগুলো প্রতিষ্ঠান চালান, আপনার কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
সবচেয়ে ভালো কোনটা লাগছে আপনার কাছে?
সবচেয়ে ভালো ওরা খুব আন্তরিক, ওদের মানুষগুলা আলহামদুলিল্লাহ অনেক আন্তরিক, ওরা মনে করেন আপনাদের অনেক সহায়তা পরায়ণ।
এখন বাসের ব্যবহার কি আপনি এইভাবে বুঝতে পারবেন, এই যে যেই ব্যবহারটা দেখালাম?
হ্যাঁ, এটা বোঝা যাবে।
আচ্ছা, এখন বলেন তো 2 নাম্বার স্টেশনটা কোন দিকে?
2 নম্বর স্টেশন,
এই যে 1 আর 2, এটা তো 1, 2 নাম্বার স্টেশনটা কোন দিকে?
ও 2 নম্বর স্টেশন বিপরীত দিকে, এটা এটা 1 নম্বর।
না, 2 নম্বর স্টেশনটা এখান থেকে একটু সামনে, 2 নম্বর স্টেশনটা এখান থেকে একটু সামনে, না হলে এই 1 আগে থাকতো, 2 পরে থাকতো।
ও বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো জীবনে অধিকাংশ সময় লন্ডন কাটাইছেন, এই লন্ডন আর চায়নার মধ্যে একটু বেশ কম করেন,
ওয়ালাইকুম সালাম। জি ভাই, জি ভাই, লন্ডন আর চায়নার মধ্যে অনেক পার্থক্য আছে।
কি পার্থক্য ভাই, একটু এখানে যদি দাঁড়াইতেন।
পার্থক্য, China is most development better than London.
আচ্ছা, Better than London. তা আপনি তো ইউকের সিটিজেনশিপ হিসাবে অনেক দেশ যেহেতু ঘুরছেন এবং আপনি অনেক অভিজ্ঞ মানুষ, তাইলে ইউকের যারা ব্যবসা করতে চায় তারা কি চায়না আসবে না আসবে না?
আসবে, আমি তো আসছি,
আসবে। আচ্ছা, আপনি আসছেন, এখন আপনি ব্যবসা করতে পারবেন কিনা?
ইনশাল্লাহ পারবো।
তাহলে আমরা এই নিজাম ভাইয়ের মতো ব্যবসায়ী হইতে চাই, ইউকের পাসপোর্টধারী হয়েও বাংলাদেশ থেকে উনি আসছেন এবং আলহামদুলিল্লাহ মার্কেটগুলা এই বয়সেও যেভাবে সার্ভিস দিচ্ছেন এটা অকল্পনীয়। জি, আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জি ভালো আছি।
তা আপনার কি অবস্থা?
এই চায়নাতে এসে আসলে খুব ভালো লাগলো। খুব পরিপাটি একটি শহর, অত্যন্ত সুন্দর একটা মাস্টার প্ল্যান করে শহরটাকে সাজানো হয়েছে, যাতে এই চায়নার মানুষ সুন্দরভাবে চলাচল করতে পারে। তাছাড়া বিভিন্ন দর্শনার্থী, বিজনেসম্যান যারা আসবে, তারা যাতে সহজে চলাচল করতে পারে।
আচ্ছা, আপনার কাছে আমার জানার প্রশ্ন, আপনি চায়না বেস কাজ করতেছেন শুনলাম, চায়না থেকে সব ধরনের পণ্য আপনি পাঠাইতে পারেন?
জি, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। আর চায়নাতে আমরা নতুন করে একটি এই কাজের বড় মেগা প্রকল্প আমরা নিচ্ছি, যার মাধ্যমে এই সারা দেশে আমরা ডোর টু ডোর সার্ভিস সহ যে কোনো ধরনের সহায়তা আমরা এখান থেকে করবো ইনশাআল্লাহ।
বাসের ব্যবহারটা কি আপনি বুঝতে পারছেন?
জি, ইনশাআল্লাহ।
শিওর? এই যে হাসান ভাই, বাসের ব্যবহার বুঝতে পারছেন তো?
জি, এখন বুঝতে পারছি।
ভাই, আপনি লন্ডনের মেট্রো বড় না চায়না মেট্রো বড়?
হ্যাঁ, মেট্রো বড়।
তাও একটি শহরের মেট্রো। এরকম টোটাল চায়নার মেট্রো এক করলে বিশ্বের কোনো দেশের মেট্রো এত বড় নাই।
হবে, রাইট।
হ্যাঁ, তো যাই হোক, এটা কি আমরা আপনাদেরকে অভিনন্দন। ভিডিওটি শেয়ার করে সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে বিজয়ের মঞ্চে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।